কম্বোডিয়ার কাজের ভিসা, কম্বোডিয়া টুরিস্ট ভিসা। কম্বোডিয়াতে গেলে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। কম্বোডিয়া কি আদৌ কি বৈধভাবে যাওয়া যায় কিনা এই বিষয়ে আমি আজকে আপনাদের মাঝে কিছু বিস্তারিত তথ্য উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক, বিষয়টি হচ্ছে কি, কম্বোডিয়ার যে ওয়ার্ক পারমিট ভিসা, আপনি যদি কম্বোডিয়াতে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে কোনো এজেন্সির মাধ্যমে, কোনো রিক্রুটিং এজেন্সি আর কি, তাদের মাধ্যমে যদি ম্যান পাওয়ার করে, মানে বৈধ ম্যান পাওয়ার করে যদি তারপর আপনি যান, তাহলে ভাববেন যে আপনি কম্বোডিয়াতে অন্যান্য দুই চারটা মিডল ইস্ট কান্ট্রির মতো ভালোই থাকবেন, ঠিক আছে। আপনি মাস শেষে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কম্বোডিয়াতে ইনকাম করতে পারবেন। কিন্তু সেটা কি কম্বোডিয়াতে হচ্ছে? হচ্ছে না। কম্বোডিয়াতে কি হচ্ছে, বেশিরভাগই আপনার বডি কন্ট্যাক্ট করে, মানে যেটাকে বলা হয় কন্ট্যাক্ট ভিসা বা ট্যুরিস্টে পাঠায়। ট্যুরিস্টে পাঠানোর পরে কিন্তু আর কোনো খোঁজখবর থাকে না, দালালের রেফারেন্সে পাঠানো হয়। তখন কি হয়, তখন ওই লোকটা কম্বোডিয়াতে গিয়ে অসহায় হয়ে যায়। কম্বোডিয়াতে সবচাইতে একটি বিপদের লক্ষণ হচ্ছে কি জানেন, ওখানে কোনো বাংলাদেশের এম্বাসি নেই বা বাংলাদেশের কোনো দূতাবাস নেই, ঠিক আছে। আপনি যদি একটা কোনো বিপদ আপদে পড়েন, কঠিন সমস্যা, ওখানে আপনাকে সারানোর মতো কোনো বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কোনো লোক বা রেফারেন্স কিছুই পাবেন না। এটা হচ্ছে বড় সমস্যা। ওখানে যদি আপনার কোনো লোক থাকে, তাদের রেফারেন্সে যদি কম্বোডিয়াতে যেতে পারেন কাজের উদ্দেশ্যে, সেটা ভালো। কিন্তু আপনি যদি কোনো দালালের মারফতে যান, তারপর যদি সেই দালালটা আপনার সাথে প্রতারণা করে, বেশিরভাগই প্রতারণা হয়। কারণ কি হয়, আপনাকে কম্বোডিয়াতে পাঠানোর পরে ওখানে কিন্তু আবার দালাল চক্র ও মাফিয়াদের হাতে তুলে দেয়, ঠিক আছে। এই মাফিয়া চক্রের একটা সিস্টেম আছে ওখানে, তাইলে তো আপনার জীবন শেষ, ভিটা বাড়ি বিক্রি করে দালালরা ওই মাফিয়াদের কানে দিয়ে দেয় যে ওর পরিবারের আর্থিক অবস্থা কেমন, ওই পরিমাণ আপনার চাপ দিব, চাপ দিয়া জায়গা জমিন বিক্রি করে আপনার জীবনটা শেষ করে ফেলাইব। সেখানে একটা সমস্যা কি, ওখানে কিন্তু চাইনিজরা ব্যবসা বাণিজ্য করে, চাইনিজরা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, কনস্ট্রাকশন সাইটগুলা আর তারা মানে তাদের আওতায় কাজ করে, ঠিক আছে। তারা কি করে, ওই চাইনিজদের কাছে ওই লোকগুলাকে বিক্রি করে দেয় দুই বছর, তিন বছর, চার বছরের কন্ট্রাক্টে। তখন দালাল ওখান থেকে দুই হাজার, এক হাজার ডলার নিয়ে নেয় ওই চাইনিজের কাছ থেকে। তখন কি হয়, ওই মানুষটা বিক্রি হয়ে যায়। তখন আপনাকে তো আর ওই লেখা টাকা কিছু বুঝবেন না, আপনাকে তো মনে করেন যে সই সাবত করাইব এগ্রিমেন্টের ভিতরে। আপনি যে পুলিশের কাছে রিপোর্ট করবেন সেটাও পারবেন না। পুলিশ আসলে তারা এগ্রিমেন্ট পেপার দেখবে, তারপর দেখবো কি আপনি ওখানে সই দিয়েছেন, তাদের কাছে তিন বছরের চুক্তি, আপনার কোনো রকম বেতন দিব, থাকা খাওয়ার মতো কোনো রকম মানে যা থাকা খাওয়ার মতো কিছু খরচের টাকা তারা দিব। ওই হিসাবে তিন বছর চার বছর আপনারা দেয়া কাজ করায় নিব, ঠিক আছে, ওই চাইনিজ কোম্পানি বা ওই চাইনিজ বস, কারণ ও তো আপনাকে কিনে ফেলাইছে। তো এই মানুষ কেনা বেচাটাও কিন্তু কম্বোডিয়াতে হয়ে থাকে। একটা বিষয় হচ্ছে কি ভাই, কম্বোডিয়া কিন্তু গরিব দেশ, কম্বোডিয়া বাংলাদেশের চাইতেও গরিব, কিন্তু কম্বোডিয়াতে টাকা আছে, ইনকাম করা যায়, ঠিক আছে। কিন্তু ভাই আমি নিজে মালয়েশিয়াতে দেখেছি, এমনকি কম্বোডিয়াতে বসবাসরত যে বাঙালি, ঠিক আছে, তারা ডাঙ্কি মেরে মানে গেম মেরে মালয়েশিয়াতে ঢুকে গেছে, ঠিক আছে, তাদের সাথেও কথা বললা এই কম্বোডিয়া সম্পর্কে অনেক কিছু অভিজ্ঞতা নিয়েছি, ঠিক আছে। কারণ কম্বোডিয়াতে আপনার মনে করেন যে থাকার ব্যবস্থাটাও খুবই বাজে, যেখানেই থাকেন না কেন থাকার অবস্থা ততটা ভালো না। তবে আপনার কি বলবো, মানে আপনার কাজের যেই ব্যবস্থাটা সেটা ভালো, যদি আপনি কোনো নিজস্ব লোকের রেফারেন্সে যান। আর কম্বোডিয়া অনেকে ভাবেন যে এটা কোন জায়গা কোন দেশ, ঠিক আছে। কম্বোডিয়া হচ্ছে কিন্তু আপনার লাওস আর থাইল্যান্ডের বর্ডারের সাথে, ঠিক আছে। মালয়েশিয়ার একটা প্রতিবেশী দেশ, কিন্তু মালয়েশিয়ার বর্ডার কম্বোডিয়ার সাথে নাই, কিন্তু থাইল্যান্ডের লাওসের বর্ডার আছে কম্বোডিয়ার সাথে। তো বিষয়টা এই জায়গায়, আপনি যদি কম্বোডিয়াতে যান ভেবে চিন্তে অবশ্যই যাবেন। এখান থেকে বিশেষ করে বাংলাদেশ থেকে যদি যান, আপনি বৈধ ওয়ার্ক পারমিটে ম্যান পাওয়ার করে যাবেন, তাহলে আপনি একটা লিগেলিটি মানে মনে একটা শান্তি পাবেন যে আপনার সাথে হয়তোবা কোনো ডুপ্লিকেট কিছু হবে না, যদি বৈধ ম্যান পাওয়ার করে যান। আর যদি ট্যুরিস্ট ভিসা যান, আপনি চিন্তা করবেন, অনেকে বলে, অনেক দালালরা বলে সমস্যা নাই, ওই দেশে অবৈধ থাকা যায়, কেন পুলিশের চিরিবিরি নেই। হ্যাঁ বুঝলাম আপনি অবৈধ থাকবেন, আপনি অবৈধ থাকবেন ঠিক আছে, অনেক নিয়ে যাওয়ার পর তো আপনারা তিন বেচা হয়ে যাবো, আপনারা তো বেচা কিনা করবো, আপনারা পুতুল বানিয়ে রাখবো ওখানে নিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে কম্বোডিয়া, ঠিক আছে। আমার কথা বিশ্বাস না হলে কম্বোডিয়াতে যদি কোনো বাংলাদেশে আপনার কোনো রিলেটিভ, আত্মীয় স্বজন, ভাই বেড়াদার পরিচিত কেউ থাকে, তাদের সাথে যোগাযোগ করে আমার কথাগুলো মিলিয়ে নিয়েন, ঠিক আছে। তো বিষয়টা এই জায়গায়। তো যদি কম্বোডিয়া আপনি যান, আপনার ইচ্ছা ভাই, ঠিক আছে, যার যার ইচ্ছা, your life your choice. তো আমার আমার যতটুকু সতর্কবার্তামূলক কথা আমি আপনাদেরকে এগুলা বলে দিলাম, জানিয়ে দিলাম, ঠিক আছে। বাদ বাকি চিন্তা ভাবনা আপনার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।